আজকে তৈরি করব আমের একটি অসাধারণ রেসিপি, যেহেতু এখন আমের সিজন চলছে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my Faizan Ayan Vlog. সবাইকে welcome my blogging video. তো এখানে আমি কাঁচা আম নিয়েছি 4-5টা, দেখতে পাচ্ছেন। তো কাঁচা আমের খোসাগুলা ছাড়িয়ে নিয়েছি। তো এগুলা ভিতর থেকে আটিগুলা বের করে ছোট ছোট টুকরো করে নেব। তো ছোট ছোট টুকরো করে ভালো করে পানি দিয়ে ওয়াশ করে নিয়েছি। এখন একটি হাঁড়িতে চুলার মধ্যে পানি দিয়ে সেদ্ধ বসিয়ে দিব আমগুলা। পানি কিন্তু বেশি দেওয়া যাবে না, অল্প পরিমাণ পানি দিয়েছি যেন পানিটা শুকিয়ে যায়। তো একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, এখন ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। অবশ্যই লাইক কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দেবেন। ফেসবুক পেজটা অবশ্যই লাইক ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। তো অনেকক্ষণ ধরে সেদ্ধ করেছি, প্রায় 15 মিনিট হয়ে গেল। তো এখন ভালো করে আরেকটু নেড়ে চেড়ে দিব ভর্তা করে। তারপর এমন একটা চালনির মধ্যে আমি ঢেলে এগুলা চালনিতে চেলে নিব, কারণ এগুলার মধ্যে আটি আছে, আটি থাকলে হবে না। তো একটা চামচ দিয়ে নেড়ে চেড়ে আমের যে পিউরিগুলো আমি এখানে হাঁড়িতে নিয়ে নিয়েছি, তো আর অবশিষ্ট ওইগুলা ফেলে দিয়েছি। আর এই তো পিউরিটা চুলায় বসিয়ে দিয়েছি। এখন ভালো করে নেড়ে চেড়ে জাল করতেছি। এর মধ্যে আমি এক বাটি পরিমাণ চিনি অ্যাড করে দিলাম। যদি মিষ্টি বেশি খেতে চান তাহলে চিনির পরিমাণ বাড়িয়ে দিতে হবে, আর যদি একটু টক মিষ্টি খেতে চান তাহলে চিনি একটু কম দিতে হবে। তো আমি এখানে 5টা আমের জন্য এক বাটি চিনি দিয়েছি। তো পরবর্তীতে টেস্ট করে আরও চিনি দিব, যদি দেখি বেশি টক হয়ে গেছে। বেশি টক হলে আবার খাওয়া যাবে না। আজকে আপনাদের সাথে আমের জেলি শেয়ার করছি, যেহেতু এটা ব্রেডের মধ্যে মাখিয়ে বাচ্চারা খাবে। তো খুব সুন্দর করে জাল করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন ঘনত্বটা কেমন হবে। সুন্দর করে জাল করে নিতে হবে, এরকম টাইপের ঘনত্ব হতে হবে, একদম পাতলা কিন্তু হবে না। এই যে এরকম আঠালো আঠালো হবে, চামচ থেকে হালকা হালকা পড়ে যাবে। তো গরম গরম আমি নিয়ে নেব। একটা নিউট্রেলার জার নিয়েছি, জারটা পরিষ্কার ছিল, ওইটাতে এখন আমি গরম গরম অবস্থায় দেখতে পাচ্ছেন ধোয়া উঠছে, নিয়ে নিচ্ছি। কারণ এটা গরম অবস্থায় না নিলে একটু পরে এটা জমে যাবে, তখন বাটিতে কাচের জারে নেওয়া যাবে না এবং শেপটা সুন্দর আসবে না। তো এই পর্যায়ে আমি বাটিতে নিয়ে নিচ্ছি। তো খুব সুন্দর করে এটা জারের ভিতরে সেট হয়ে যাবে। তো কিছুক্ষণ পরে চলে আসলাম, নেওয়া শেষ।
তো এখন আমি ব্রেডে মাখিয়ে দেখাবো। এটা কিন্তু ঠান্ডা হওয়ার পরে দেখতে পাচ্ছেন, এই তো ছুরি দিয়ে কেটে নিলাম কিভাবে জমে গেছে। এটা একদম পারফেক্টভাবে জেলি তৈরি হয়ে গেছে। বাচ্চাকে ব্রেডে মাখিয়ে দিচ্ছি এবং আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। অবশ্যই লাইক কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দিবেন। ফেসবুক পেজটা অবশ্যই লাইক ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। এই তো আজকের রেসিপিটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাচ্চাদেরকে বাসায় এটা তৈরি করে খাওয়াবেন, স্বাস্থ্যসম্মত খাবার। বিদায়, আল্লাহ হাফেজ।